আসসালামু আলাইকুম, আরও একটা গাইডলাইন পডকাস্টে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমাদের সাথে একজন গেস্ট আছে, তোমরা ওকে চিনো হয়তোবা, ওর নাম জাহিদ। জাহিদ hsc ভিউ চ্যানেল ওর, ওখানে বেশ কিছু স্টুডেন্ট সে বেশ কয়েক বছর ধরে পড়াচ্ছে এবং ও সাস্টে পড়াশোনা করে। সো জাহিদের সাথে আমাদের আজকে একটা কাইন্ড অফ সেশন হবে, গেস্ট বলবো না, আমরা দুজন জাস্ট আলোচনা করবো 2 and 4 কী নিয়ে, সেটা হলো sust প্রিপারেশন নিয়ে, অর্থাৎ সাস্টে কীভাবে চান্স পাওয়া যায়, কিভাবে পড়বো, কি পড়বো না, কি স্কিপ করা যায়, ওখানে কি টাইপের কোশ্চেন হয়, ট্যাকটিক্সগুলো কী কী, এগুলো সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। আর আরেকটা ব্যাপার হলো যে কেন sust নিয়ে আমরা আসলে কথা বলতেছি রিসেন্টলি হঠাৎ করে। রিজন হলো যে sust এবার গুচ্ছ থেকে বের হয়েছে এবং সাস্টের যে 19 সালের আগে থেকে যে জাদরাইল কোশ্চেন ছিল সাস্টের ভয়াবহ কোশ্চেন, ওই কোশ্চেনটা কিন্তু ব্যাক চলে আসছে। তো সেক্ষেত্রে প্রিপারেশনটা টোটালি এখন চেঞ্জ হয়ে যাবে, কারণ GST তে মানুষজন আসলে একটা GST ফার্স্ট চয়েস কী থাকতো সবার, ওই সাস্টেই থাকতো, GST মানে sust ছিল।
সাস্টে থাকতো।
তো এখন সাস্টে আরও বেশি ভর্তি পরীক্ষার্থী বাড়বে, কম্পিটিশনটা বাড়বে, সো সেই জন্য sust নিয়ে এখন একটা মোটামুটি হাইপ চলতেছে। ওকে, সো welcome Zahid. আমি ডিরেক্ট সরাসরি কোশ্চেন থেকে যাই।
আচ্ছা,
ভার্সিটি ইউনিট প্রিপারেশন যারা নিছে ওদের এখন সাস্টের প্রিপারেশন যদি সাস্টে পড়তে চায়, সবাই তো ভার্সিটি ইউনিট প্রিপারেশনই নিছে ম্যাক্সিমাম, তো এখন আসলে কি করবে এই হার্ড লেভেলের কোশ্চেনটা ফাইট দেওয়ার জন্য?
হ্যাঁ, ম্যাক্সিমাম। আচ্ছা, এই একটা কোয়েশ্চেন আমার খুব পছন্দের। আমি তোমাদেরকে অনেকবারই আমার চ্যানেল থেকে বলছি, বাট এখানে সুযোগ পাচ্ছি আরেকবার বলতেছি, ভাই যেহেতু কোয়েশ্চেন করতেছে তোমাদের এটা কোয়েশ্চেন যে এতদিন ভার্সিটি প্রিপারেশন নিছে, একটা ভিউজ একটা পরিমাণ কিন্তু নিছে, যেহেতু জানেন আগে থেকে যে GST থেকে sust বের হয়ে যাবে, সো এই পরিমাণটা কিন্তু নিদেন পক্ষে কম না, অনেক বেশি।
হুম হুম হুম
এখন ভাই মানে অপশন এখন 5টা, তারপর ক্যালকুলেটর দিচ্ছে, হ্যাঁ একটা লিস্ট ধরায় দেয়, কিন্তু সাস্টে দেখবা সুন্দর মতো লিস্ট ধরায় দেয়, হ্যাঁ বিশাল বড় একটা লিস্ট ধরায় দেয়।
হুম হ্যাঁ, বিশাল বড় লিস্ট। হ্যাঁ,
তারপর সাস্টের ম্যাথের কোয়েশ্চেন তো ভাই অলরেডি একটা ভিডিওতে বলছে যে একদম তোমাকে শোয়াই ফেলবে মাইরা।
হুম হুম sust মানে সাস্টের সব সাবজেক্টের মধ্যে math টা খালি, math মামা সাবধানে দেখবা যে তুমি যেটা অ্যান্সার করছো, অ্যান্সার সুন্দর মতো অপশনে দেওয়া আছে, হ্যাঁ, দুটো অ্যান্সার না।
হ্যাঁ হ্যাঁ, তো এই জায়গাটাতে আমি বলি তোমাদেরকে, দেখো অনেকে যেটা করে আর কি, 5টা অপশন থাকে সাস্টে। সাস্টের এরা করে কি, এরা খুবই চালাক, কারণ sust হচ্ছে সবার থেকে ডিফারেন্ট, এরা ডিফারেন্ট ওয়েতে থিঙ্ক করে, ডিফারেন্ট ওয়েতে কোয়েশ্চেন বানায়। একটা জিনিস তোমাদেরকে হ্যাক্স আমি বলে দিই, যেটা ভুল করো তোমরা, যেটা সেটা হলো কি যে তোমাদের যেই ক্যালকুলেটর যেটা তোমরা নেও আর কি, যেটা করে ভাই যে কোয়েশ্চেনটা যেটা দেওয়া থাকে, বিশেষ করে থেটার ভ্যালুর যেগুলা মানগুলো দেওয়া থাকে, ইয়েস হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে ওই তার ওই ত্রিকোণমিতি সংক্রান্ত যেগুলো থাকে সে সুন্দর মতো এখানে তার উপরে যে ক্যালকুলেটর ওইটা দেওয়া আছে রেডিয়ানে, সেটা খেয়ালই করে নাই, কারণ পরীক্ষার হলে তো ভাই একদম মাথা কাজ করে না, A plus B whole square মনে হয় না অনেক সময়।
হুম হ্যাঁ হ্যাঁ, রেডিয়ান আর ডিগ্রি, হ্যাঁ, হুম হুম মাথা চাকাজ করো, হ্যাঁ, হুম
তো এই যে একটা অবস্থার সময় সে ধাপ ধাপ হচ্ছে math সলভ করে দিয়ে আসে, এবং সাস্টে এটা লিখে রাখো 4 থেকে 5টা কোয়েশ্চেন পাবা যেখানে রেডিয়ান এবং ডিগ্রি একটা পেজ লাগাই দিবে। এটা হচ্ছে প্রথম কথা, কারণ টিচাররা জানে না, জানে টিচাররা।
হ্যাঁ, হুম হুম
ওকে, তো এখন তুমি কি করবা, তুমি তো খেয়াল করো না যে উপরে রেডিয়ান দেওয়া আছে, তুমি সুন্দর মতো থেটার মান বসাবা। এখন তোমার মনে শান্তি আসতে পারে যে ভাই ভুল অপশন তো দেওয়া নাই, যেটা থাকবে আনসার মিলে গেছে তো হইছে।
হুম অ্যান্সার মিলে গেছে, মানে একটা টাক করে দাঁড়ায় দেবো।
হ্যাঁ, কিন্তু তুমি যেটা পরে খেয়াল করবা, বের হওয়ার পরে তুমি যখন তোমার ফ্রেন্ডকে বলবে মামা এটা কি আনসার কত হবে, দেখবা যে সুন্দর মতো তোমার যে ফ্রেন্ড সে একটা আনসার দিচ্ছে, তুমি একটা আনসার দিয়ে আসছো, দুইটাই কিন্তু আছে। কারণ পাঁচটা অপশন থাকে সাস্টে, পাঁচটার মধ্যে একটা ভাই রেডিয়ানের থাকে।
দুইটাই আছে। সো তুমি যেটা ভুল করতে পারো সেই ভুলটা দিয়ে অপশন হবে। যাই হোক, তো কোশ্চেন তো চেঞ্জ করে ফেলতেছো তুমি।
হ্যাঁ, তারা কিন্তু
ভার্সিটি যারা নিছে তারা এখন কিভাবে পড়বে বলো?
আচ্ছা হ্যাঁ, ভার্সিটির ব্যাপারে যেটা বলতেছিলাম যে এই কোয়েশ্চেনের রিলেটেড আছে যে ভার্সিটি তাদের কিন্তু আগে চারটা অপশন ছিল রিলেটেড, সো এখন কিন্তু পাঁচটা অপশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে তোমরা ভার্সিটি যারা আছো ডেফিনেটলি এই জিনিসটা মাথায় রাখবা যে এখন আমার হাতে ক্যালকুলেটর আছে এবং আমাকে কিন্তু ওই পাঁচটা অপশনের সাথে ফাইট করতে হবে।
হুম
এটা হচ্ছে প্রথম ব্যাপার। পরে যেটা সেটা হলো যে আমার ওই যে শুরুতে যেটা বললাম, ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তোমার টপিক বেসিক ক্লিয়ার আছে ভাই, মানে সে ডাইভারজেন্স কি জানে, কার্ল কি জানে, এখন তার কাজ হচ্ছে যে অ্যানালিসিস করা, কোয়েশ্চেনগুলো সলভ করা, প্র্যাকটিস করা, প্রপার ওয়েতে প্র্যাকটিস করা।
হুম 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 হুম
এবং আরও ভালো হয় যদি কিছু ভাইয়েরা, কিছু সংখ্যক দেখা যাচ্ছে যে তোমাদের দক্ষ টিচাররা যদি বলে দেয়, এ ভাই তুই এই এই জিনিসগুলো পড়, এই জিনিসগুলো থেকে পরীক্ষা আসতে পারে, তাহলে তোমার জন্য এই জিনিসটা আরও ইজি হয়ে যায়।
হুম হুম
কারণ তুমি তো আসলে নিজে থেকে ভাই যেটা বললো যে সাস্টেক কোয়েশ্চেনের সাথে তুমি ডিল করাটা it's too much tough, যে তুমি ভার্সিটির প্রিপারেশন নিয়ে থাকো।
হুম
তাহলে তোমার যদি একটা গাইডলাইন বেসিস থাকে যেখানে ভাইরা তোমাকে বলে দিবে যে ভাই তুই এটা এটা কর, মেইন যে ব্যাপার ফোকাস করবা সেটা হলো আমি এতদিন ভার্সিটি প্রিপারেশন নিয়েছি, it's okay, আমার বেসিক ক্লিয়ার আছে, এখন আমার কাজ হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেনগুলো বিশেষ করে উদ্ভাসের বা ইঞ্জিনিয়ারিং টাইপের যেগুলো করে আছে অনেকে, উদ্ভাসের কোয়েশ্চেনগুলো সবাই করছে, এমসিকিউ যেগুলো করছে সবাই জানো, এবং বুয়েটের প্রিলি ভাই, প্রিলি তো রিসেন্টলি হচ্ছে, প্রিলিগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন করে, তো ওইগুলো থেকে কীভাবে আসলে তোমার প্রবলেমগুলো সেট করা থাকে এই জিনিসটা বুঝতে গেলে ডেফিনেটলি তোমাকে প্র্যাকটিস করতে হবে।
হুম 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 এমসিকিউ, বুয়েটের প্রিলি, ইয়েস রাইট।
আর কি এখন আমি একটা ভেক্টরের চ্যাপ্টারে ভাই মনে করেন যে 100টা প্রবলেম আছে, আমি কি 100টা করে যাবো?
হুম, না,
100টা তো আমার টাইম নাই। এখন আমি দেখবো যে কোনগুলো আসলে পরীক্ষায় আসতেছে।
তো সাস্টেডটা আর ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ করা শুরু করো, করতে করতে দেখবা ফ্লো চলে আসবে। কিন্তু এই যে জিনিসগুলো আসলে অ্যাপ্রোচ কীভাবে, যেমন একটা ভার্সিটির এমসিকিউ শর্টকাট দিয়ে টাক করে মিলে গেল, ইঞ্জিনিয়ারিং এমসিকিউ বা সাস্টেড এমসিকিউ শর্টকাট দিয়ে টাক করে মিলবে না, 2-3টা স্টেপ থাকে। তো এই জন্য বলা হয় যে কিছু ক্লাস দেখতে। এই ক্লাসে তোমার কি এখন আবার থিওরি পড়াবো যে এইটা হলো tan theta is equals to V square ভাগ আর, যে না, তাই টাইম আছে তোর বেটা, তুই যেটা করবি যে এমন একটা ক্লাস থাকবে যেখানে টিচার শুধু কোশ্চেন সলভ করাবে। সো ওই যে টিচার কোশ্চেনটাকে কীভাবে অ্যাপ্রোচ করলো, কোন কোন স্টেপ ফলো করলো, ওই অ্যাপ্রোচটা জাস্ট মাথার মধ্যে ঢুকাইতে হবে। এই জন্য বলা হচ্ছে ক্র্যাশ কোর্স করতে, ঠিক আছে? আচ্ছা, এই কোশ্চেন, হ্যাঁ, হুম,
একটা জিনিস আমি বলে দিই, এটা তোমাদের খারাপ লাগলেও কিছু করার নাই। কারণ যে পোলাপান এসে বলতেছে যে ভাই বেসিক দেখান, যে ভাই একটা বিন্দুর মধ্যে দুইটা ভেক্টর এসে লাগতেছে, দেন এখানে তার লব্ধিটা কোনটা, তোমার বাবা চান্স হবে না, প্লিজ তুমি গিভ আপ করো, তুমি ওই GST-তেই থাকো, GST আর 17টা ইউনিভার্সিটি আছে। কারণ এটা ভাই মানে টু বি অনেস্ট যেটা, যে তুমি যেটা করতে পারবে না, এটা আসলে তোমাকে মানে হুদাই আশা দিয়ে লাভ নাই। তুমি যদি এখন মনে করো যে তোমাকে বেসিক ধরে ধরে শেখাবে দুইটা ভেক্টরের কীভাবে হচ্ছে আপেক্ষিক কোণ বের করা যায়, আপেক্ষিক লব্ধি বের করা যায়, ইম্পসিবল, তুমি স্কিপ করতে পারো।
না, এটা হলো আমরা এখন কাইন্ড অফ এন্ড গেমে আছি, বুঝছো? এন্ড গেমে আসলে ওই বেসিক বড় বড় করে ক্লাস বা একদম আবার জিরো থেকে স্টার্ট করা, এটা তোমার সময় নেই। আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই।